সত্যি বলতে দু হাজার পঁচিশ সালটা না খুবই খুবই প্যাথেটিক কিন্তু যাচ্ছে আমাদের জন্য। মানে একটার পর একটা খারাপ খবর কিন্তু আমরা কোথাও গিয়ে আহ, শুনতে পাচ্ছি এবং যার মধ্যে আজকে আরো একটা খবর কিন্তু আহ, জিনিস ঘটে গেছে। জুবিন গার্গ আর কিন্তু আমাদের মধ্যে নেই, যার গান শুনে আমরা কোথাও গিয়ে বড় হয়েছি। দেবদার বহু বহু প্রজেক্টে কিন্তু আহ, গান গেয়েছেন জিৎ গাঙ্গুলির সঙ্গে। তো শুনতে খুবই খারাপ লাগছে। আহ, অবশ্যই তার আত্মার আহ, শান্তি কামনা করি। তো এখন আমি এই ভিডিওর মধ্যে যে পার্টিকুলার বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি, দুর্দান্ত একটা বিষয়। আহ, দেবদা অলরেডি কিন্তু একটা জিনিস পোস্ট করে দিয়েছে, বিনোদিনী থিয়েটারে একটা অবিশ্বাস্য কাণ্ড কিন্তু ঘটে গেছে। মানে অবিশ্বাস্য কাণ্ড বলতে সেই লেভেলের কাণ্ড। তার কারণটা হচ্ছে, তোমরা যদি একটুখানি ভালো করে দেখো, দেবদা কিন্তু আজকে একটা অনেকগুলো ছবি কিন্তু শেয়ার করেছে, ইনক্লুডিং আমাদের আহ, শ্রীকান্ত মোহতার সঙ্গে বিনোদিনী থিয়েটারে, এবং সেটা সেখানে মাঝখানে কিন্তু কোথাও গিয়ে দেবদা বসে আছে এবং দেখবে প্রত্যেকটা চেয়ারের পেছনে রঘু ডাকাতের কিন্তু লোগো লাগানো রয়েছে। মানে যে কটা সিট রয়েছে প্রত্যেকটা সিটের পেছনে কিন্তু রঘু ডাকাতের লোগো কিন্তু রা- আহ, লাগানো হয়েছে এবং সেই লোগোটা দেখতে ব্যাপক লাগছে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, বিনোদিনী থিয়েটারের যে সম্ভবত উনি আহ, মালিকই হয়তো হবেন, আমি শিওর নই, তার সঙ্গে একটা ছবি শেয়ার করা হয়েছে। এবং জাস্ট ভাবো, এইরকম একটা প্ল্যানিং দেবদার, শুধুমাত্র বেঙ্গল ট্যুর দিয়ে কিন্তু দেবদা ক্ষান্ত হননি বা এসভিএফ ক্ষান্ত হননি। এই বেঙ্গল ট্যুরের সঙ্গে সঙ্গে যে ভয়ঙ্কর প্ল্যানিংটা করেছে, যে এটা শুধু আমরা দেখলাম যে বিনোদিনী থিয়েটারের ক্ষেত্রে, যদি এটা নবীনার ক্ষেত্রে করে তাহলে কিন্তু চরম লেভেলের হবে। মানে অন্য কোনো শো চলছে, সামনে রঘু ডাকাতের লোগো সবাই দেখতে পাচ্ছে এবং ইনক্লুডিং বস প্রমোশনটা হয়েই যাবে, অভিনব লেভেলের প্রমোশনস। মানে বাংলা সিঙ্গেল স্ক্রিনে এসভিএফ এর দাপট, বাংলার সিঙ্গেল স্ক্রিনে রঘুর দাপট। আহ, যে যে সিনেমাই দেখতে আসুক না কেন, ধরো কেউ রক্তবীজ টু দেখতে আসলো, সেইখানে সে রঘু ডাকাতের লোগো দেখবে। তাহলে জাস্ট ভেবে দেখো কি রকম লেভেলের একটা উন্মাদনা কোথাও গিয়ে তৈরি হবে। এবং এইরকম অভিনব প্ল্যানিং হয়তো এটা হয়তো এর পরবর্তীকালে উইন্ডোজ প্রোডাকশন বা অন্যান্য কেউ কপি করবে, এটাও হতে পারে, জানি না বস। মানে দেবদার সমস্ত জিনিসপত্র তো এখন কোথাও গিয়ে কপি হচ্ছে, আহ, তো সেক্ষেত্রে এটাও হওয়ার পসিবিলিটি হিউজ। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করতে পারো এবং এইরকম অভিনব প্রমোশনটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।